ওজোন স্তর ক্ষয়কারী পদার্থের মধ্যে CFC হলো প্রধান। এখন এই CFC এর সংকেতগুলো বের করার সাধারণ কিছু নিয়ম আছে, যে নিয়মটা উপস্থাপন করা হলো, যেমন CFC এগারো, CFC এগারো এর সংকেত বের করার জন্য এর যে মানটা আছে এ এগারো, এ এগারো এর সাথে নব্বই যোগ দিতে হবে। এক একশো এক। এখন এই তিনটা সংখ্যা পেলাম। আমাদেরকে মাথায় রাখতে হবে তিনটা সংখ্যার একটা হচ্ছে কার্বন সংখ্যা, একটা হচ্ছে হাইড্রোজেন সংখ্যা, একটা হচ্ছে ক্লোরিনের সংখ্যা। এখন আমরা জানি কার্বনের যোজনী হচ্ছে চার, অর্থাৎ এর চারদিকে চারটা হাত আছে। এখন চারদিকে চারটা মৌল বসবে। এখানে আমরা দেখেছি যে কার্বন সংখ্যা এক, এক বসেছে, হাইড্রোজেনের সংখ্যা শূন্য, অর্থাৎ হাইড্রোজেন এর এর কোনোটির মধ্যে হাইড্রোজেন বসবে না। ক্লোরিনের সংখ্যা এক, অর্থাৎ একটা ক্লোরিন বসে গেল। এখন খেয়াল করতে হবে যে তিনটা ঘর আমাদের ফাঁকা আছে। এখন এই তিনটা ঘরে বসবে ক্লোরিন, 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 অর্থাৎ তাহলে সংকেতটা গিয়ে দাঁড়ায় C F C L three. এটাই হচ্ছে CFC এগারো এর সংকেত। অনুরূপভাবে CFC বারো, এখন যদি আমরা CFC বারো বের করতে যাই, CFC বারো, এক্ষেত্রেও সেম, যেহেতু এর মানটা কত বারো, বারোর সাথে নাইনটি যোগ কত আসলো দুই, নয় রেখে দশ, একশো দুই। তাহলে এটা কার্বন সংখ্যা, এটা হচ্ছে যে হাইড্রোজেন সংখ্যা, এটা হচ্ছে ক্লোরিন সংখ্যা। এখান থেকে আবার সেই সিস্টেম, কার্বন একটা, যোজনী হচ্ছে চার, চারদিকে চারটা হাত, হাইড্রোজেনের সংখ্যা শূন্য, ক্লোরিন সংখ্যা দুই, অর্থাৎ দুইটা ক্লোরিন বসবে। তাহলে ফাঁকা ঘর আছে কয়টা? দুইটা। তাহলে এখানে কি বসবে? দুইটা ক্লোরিন বসে যাবে। তাহলে সংকেতটা গিয়ে দাঁড়ায় C F two C L two. এটা হচ্ছে CFC বারো এর সংকেত। আবার আরেকটা যদি আমরা দেখি একটু কঠিন, CFC একশো তেরো। এখন এটা সংকেত কীভাবে বের করবো? যেই মানই থাকুক সেই মানের সাথে যোগ করতে হবে নব্বই। তাহলে একশো তেরো যোগ নব্বই, তাহলে কত হয়? একশো তেরো যোগ নব্বই সমান তিন বসে গেল, নয় এক দশ, তাহলে দুশো তিন। এটা হচ্ছে কার্বন সংখ্যা, এটা হচ্ছে হাইড্রোজেন সংখ্যা, এটা হচ্ছে ফ্লোরিন সংখ্যা। আমরা জানি এখানে আছে কার্বনের সংখ্যা দুই, অর্থাৎ কার্বন আছে দুইটা। তাহলে কার্বনের হাত কয়টা করে থাকে? চারটা। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। ফ্লোরিনের সংখ্যা আছে তিন, হাইড্রোজেনের সংখ্যা কিন্তু এখানেও শূন্য, তিনটা ফ্লোরিন বসে যাবে। একটা ফ্লোরিন, দুইটা ফ্লোরিন, তিনটা ফ্লোরিন, এক জায়গায় বসাইলে হলো। বাকি তো ফ্লোরিন কয়টা? ফাঁকা ঘর, ফাঁকা হাত থাকে কয়টা? তিনটা। ফ্লোরিন, ফ্লোরিন, ফ্লোরিন। সংকেতটা গিয়ে দাঁড়ায় দুইটা কার্বন সি টু, ফ্লোরিন আছে তিনটা এফ থ্রি, ফ্লোরিন আছে তিনটা। এটা হচ্ছে CFC একশো তেরো এর সংকেত। অনুরূপভাবে এই মান যতই যাই দেওয়া থাকুক এর সাথে নব্বই যোগ করতে হবে। যে মান তিনটা পাওয়া যাবে তার একটা হচ্ছে কার্বনের মান, একটা হচ্ছে হাইড্রোজেনের মান, একটা হচ্ছে ফ্লোরিনের মান। আবার কার্বনের মান কার্বন বসিয়ে দেবে, কার্বনের চারদিকে চারটা হাত থাকে, হাইড্রোজেন থাকলে হাইড্রোজেন বসবে, না থাকলে নাই। ওই ফাঁকা ঘরগুলোতে ফ্লোরিন বসে যাবে। এভাবে CFC এর মান সংকেত বের করার নিয়ম।